পৃথিবী এখন আর অন্ধ নয়। Dr Yunus কি করছেন পৃথিবী ইতিমধ্যে আসলেই জেনে গিয়েছে। দ্রুততম সময়ে বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বাংলাদেশের অনিরাপদ আছেন, আপনাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, আপনারা ঘরে আপনাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, হাত পা কুপিয়ে কেটে ফেলা হচ্ছে, মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। ইউনূসের ভিআইপি প্রোটোকলের কারণে একটি বাস একটা মানুষের বুকের উপর উঠে পড়ে, সেটা তিরিশ মিনিট ব্যাপী এই বাসের চাকা তার বুকের উপরে বসেছিল। এর চেয়ে ক্রুয়েল আর কি হতে পারে? বাংলাদেশের বর্তমান যে সরকার, অসাংবিধানিক সরকার, বাংলাদেশের সংবিধানে এরকম এই সরকারের কোনো অস্তিত্ব নেই। সেই সরকার নিজেই সরকারের প্রধান Dr Yunus আহ নিউ ইয়র্কে উনি স্বীকার করে গিয়েছেন যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে তারা ক্ষমতায় এসেছে, এবং সেখানে অনেক মানুষকে তারা এমন ভাবে ব্ল্যাকমেল করতে পেরেছেন যে তারা বাংলাদেশকে পাল্টিয়ে দেবে, একটা ইউরোপ বানিয়ে দেবে, আমেরিকা থেকে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন্স বিলিয়ন্স ডলার আসবে। এরকম বহু বাংলাদেশের তৃণমূলের সাধারণ মানুষেরা, যাদের যারা পার্টির সাথে যুক্ত ছিল না, আওয়ামী লীগের কথা বলছি, তারা এরকম বহু মানুষ। অতএব আপনাদের নিজেদের নিরাপত্তা নিজেদেরকে রক্ষা করে চলতে হবে এবং শীঘ্রই এভাবে বলবো যে রাত যত গভীর হয় সকাল বা ভোর তত দ্রুত বা তত কাছে চলে আসে, সেই ভরসায় আমাদের থাকতে হবে। তবে বাংলাদেশে যে যে দুরবস্থা এখন চলছে, সেই দুরবস্থা আর বেশি দিন চলতে হয়তোবা দেওয়া আপনারাই দেবেন না। Dr Yunus এর উপর যে সাধারণ মানুষ বা কিছু কিছু মানুষ ভরসা করেছিলেন যে বাংলাদেশে উনি ক্ষমতা দখল করে এমন কিছু করবেন যে বাংলাদেশ ইউরোপ, আমেরিকা, সুইজারল্যান্ড হয়ে যাবে, তাদের মাঝে অনেকেই আবার আমাদের পরিচিত অপরিচিত, তাদের কার এখনো অনেকে আছেন যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করেছেন তো করেছেনই, আর কিছু কিছু আছে তাদের ভুল বুঝতে পেরেছেন এবং তারা সামাজিক মাধ্যমে তাদের কথা লিখছেন। একজন সিনিয়র সাংবাদিক সাইদ তারেক আজকে উনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, সেটা আপনারা সাইদ তারেককে গিয়ে দেখতে পারেন, যে উনি লিখেছেন সকলেই গরল ফেল। উনি অনেক লম্বা করে লিখেছেন, কিন্তু কিছু অংশ আপনাদেরকে আমি আসলে পড়ে শোনাতে চাই।
ও তিনি লিখেছেন, শুরু করেছেন সকলেই গরল ভেল। এই যে আমরা এত আশায় বুক বাঁধলাম, প্রফেসর সাহেব একজন উপযুক্ত লোক, প্রফেসর সাহেব একজন ওয়ার্ল্ড রিনাউন্ড পারসন, সারা দুনিয়ার দুয়ার তার জন্য অবারিত, যেখানে যার কাছে গিয়ে টাকা চাইবেন বস্তায় বস্তায় নিয়ে ফিরবেন, দেশটা তিনি বদলে দিবেন। এই যে স্বপ্ন এগারো মাস হতে চলল, চেয়ারগুলোই কিছু চেহারা বদল ছাড়া কোনটা পূরণ হলো? দেশে মৌলিক কি পরিবর্তন, কি পরিবর্তনটা এলো? সবই তো চলছে তার ভাষায়, মানে সাইদ তারেকের ভাষায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, নিয়োগ বাণিজ্য, পোস্টিং বাণিজ্য, বদলি বাণিজ্য, ঘুষ দুর্নীতির মহোৎসব চলছে। আগে মহোৎসব চলছে কিনা, ছিল কিনা সেটা বাংলার মানুষ জানে, কিন্তু এখন যে চলছে সেটা কিন্তু উনি স্বীকার করেছেন। এখনো চলছে গ্রেফতার বাণিজ্য, মামলা বাণিজ্য, রিমান্ড বাণিজ্য, জামিন বাণিজ্য, ব্যবসায়ী সিন্ডিকেট গুলো আরো আরো সক্রিয়। সংস্কার সংস্কার শুনতে পাচ্ছেন, কিন্তু সংস্কার যেসব হচ্ছে সেই সংস্কারগুলোর একটা লিস্ট আমার কাছে আছে, যেটা আমি একটু পরে আপনাদেরকে বলে দেব। আগে বলতো Sheikh Hasina র সরকার বারবার দরকার, এখন বলছে ইউনূস সাহেবের সরকার পাঁচ বছরের দরকার নির্বাচন ছাড়া। Sheikh Hasina র সময় এত শুনলাম আসিফ নজরুল সাহেব বলছেন ছাব্বিশ লাখ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করে, জানা গেল না এদের কয়জনকে ফেরত পাঠানো হয়েছে। জানলাম না ভারতের সাথে সম্পাদিত জাতীয় স্বার্থবিরোধী কয়টা চুক্তি বাতিল করা হয়েছে। উল্টো দেখলাম ভারতই কয়েকটা স্থগিত বা বাতিল করে দিয়েছে। বিদেশে পাচার করা টাকা ফেরত আনা গেছে, খেলাপি ঋণের কয় টাকা ফেরত আনা গেছে, এইসবগুলো সবই সকলই গরল ভেল নামক সাইদ তারেক ওনার ফেসবুক পোস্টে লিখেছেন এবং আপনার ইচ্ছা করলে ওনার ফেসবুকে গিয়ে সেটা দেখতে পারেন যে এই বিষয়গুলো, যে যারা যেভাবে Dr Yunus এই মানুষগুলোকে, এই এমনকি সাংবাদিকদেরকেও তার পক্ষে নিয়েছিলেন, তারা এখন তাদের এখন তাদের স্বপ্ন ভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছে। আহ একটু আগে একজন কেউ প্রশ্ন করেছিলেন যে আহ ওই একজন আমেরিকাতে কি করেন, বাংলাদেশের বাংলাদেশের প্রায় সকল জায়গায় তো Dr Yunus আমেরিকান নাগরিকদেরকে বসিয়ে রেখেছেন, অতএব কার নাম বলতে কোনটা সেটা গুলিয়ে ফেলবো অনেক সময়। কিন্তু আপনারা জানেন যে আলী রিয়াজ নামক একজন আমেরিকান, তিনি এখন বাংলাদেশে বসে বাংলাদেশ সংস্কারের একটা প্রধান গুরু দায়িত্ব নিয়ে বসে আছেন। ওনাকে আমি লক্ষ্য করেছি ওয়াশিংটন ডিসিতে সর্বদাই বাংলাদেশ সরকারের সম্বন্ধে তীব্র সমালোচনা করতে এবং বিভিন্ন সেমিনার গুলোতে উপস্থিত আমি তাকে দেখেছি এবং সেখানে আমি উপস্থিত ছিলাম। এখন তিনি বাংলাদেশে বসে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধানের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল বাতিল ঘোষণা করার জন্য আলী রিয়াজ সুপারিশ করেছেন। চলুন প্রথমেই দেখে আসি পঞ্চম তফসিলটা কি। পঞ্চম তফসিল হলো বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ, যেটা ঐতিহাসিক ভাষণ, যে ভাষণকে নিয়ে আপনি সারা জীবন গবেষণা করা হচ্ছে অনেক ইনস্টিটিউটে, এবং এটা বাংলাদেশের মুক্তিকামী বাঙালির জন্য দিক নির্দেশনা ছিল, ঐতিহাসিক ভাষণ। ষষ্ঠ তফসিল বঙ্গবন্ধুর ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা। এই আলী রিয়াজ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সংবিধান থেকে মুছে দিতে চান। তারপর সপ্তম তফসিল দশই এপ্রিল মুজিবনগর সরকার গঠনের বৈধতা। অতএব মুজিবনগর সরকার, যেই সরকারের তত্ত্বাবধানে বা আন্ডারে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই সরকারকে তিনি, সেই তফসিলকে উনি সংবিধান থেকে সরিয়ে দেওয়ার দিতে চাচ্ছেন ডক্টর আলী রিয়াজ, আমেরিকান নাগরিক, বাংলাদেশে এখন বসে বাংলাদেশের এখন বুঝছে, আমরা সকলেই নিশ্চয়ই বুঝতে পারছি যে সংবিধান সংস্কার কমিশনে ওরা কারা। মালয়েশিয়া ডক্টর ইউনূসের সফর নিয়ে কি বলবেন? বাংলাদেশে যে উগ্রবাদ, যে ইসলামী উগ্রবাদের উন্নয়ন ঘটানো হচ্ছে Dr Yunus, সেটা রিফিল করার জন্য উনি যাচ্ছেন মালয়েশিয়ায়। এবং সেটা আরেকটা বিষয় যে বাংলাদেশের একজন অনির্বাচিত সরকার প্রধান প্রতি মাসে অন্ততপক্ষে দুইবার বিদেশ যান, এটা এটা অস্বাভাবিক একটা ঘটনা। এটা বাংলাদেশের জনসাধারণের মানুষের পয়সার উপর একটি বিরাট বিরাট অস্বাভাবিক ঘটনা, এবং এটা থেকে বাংলার মানুষ কখন মুক্তি পাবে সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে এই যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল ডক্টর আলী রিয়াজ আমাদের বাহাত্তরের সংবিধান থেকে মুছে দিতে চান, তাহলে আমরা বুঝতে পারছি এই রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চিহ্ন সংবিধান থেকে মুছে ফেলতে চায়। এরা জামাতের প্রেতাত্মা, এরা একটি স্বাধীনতা বিরোধী চক্র, এরা একাত্তর বিরোধী চক্র। এবং সত্যি সত্যি তারা এই Dr Yunus ভয়েস অব আমেরিকার ইন্টারভিউয়ে সাংবাদিক আনিস আহমেদের প্রশ্নের উত্তরে বলেছিলেন রিসেট রিসেট বাটন ক্লিক করে দেওয়া হয়েছে, আগে আগের সমস্ত কিছু নাই। এই জন্য তারা আটই সে যেদিন Dr Yunus ক্ষমতা শপথ গ্রহণ করলেন সেই দিনকে নতুন বাংলাদেশ দিবস, নতুন বাংলাদেশ আপনি কপি করলেন তো Dr Yunus, আপনি তো কপি কে, কারণ নতুন বাংলাদেশ এরশাদের, নতুন কিছু চিন্তা করা উচিত ছিল। আপনাকে জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়ে দিতে পারতেন। তা এই আবার বলি, এই রাজাকারের বাচ্চারা মুক্তিযুদ্ধ স্বাধীনতার চিহ্ন সংবিধান থেকে মুছে ফেলতে চায়। এরা জামাতের প্রেতাত্মা, একটি স্বাধীনতা বিরোধী চক্র। এদের প্রতিহত করুন প্রতিনিয়ত। আপনারা কি আমার কথা আসলে শুনতে পাচ্ছেন কিনা আর একটু জেনে রাখি। আজকে আমার ফেসবুকে আপনারা দেখতে পাবেন যে পাঁচই পাঁচ অগাস্ট সেনাবাহিনীতে থাকা যেসব যেসব জামাত হিজবুত তাহরির সদস্যদের মাধ্যমে সামরিক কু সংগঠিত হয়েছিল, তাদের কয়েকজনকে জামাতের অফিসে ছয়ই অগাস্ট ভিডিওতে সুস্পষ্ট দেখা যাচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে, মিষ্টি খাচ্ছে, উচ্ছ্বাস প্রকাশ করছে, বিজয় উল্লাস প্রকাশ করছে। এই ভিডিওগুলো আমরা যেরকম সংগ্রহ করছি আপনাদের সাথেও শেয়ার করছি ফেসবুকে, সামাজিক মাধ্যম মাধ্যমে সরি, যাতে করে আপনারাও আপনারা দেখতে পারেন পাবেন যে কি করে একটি বিন্যস্ত সাজানো গোছানো বাংলাদেশ, যেখানে আগে ভিক্ষার ঝুলি নিয়ে পৃথিবীর দ্বারে দ্বারে আমরা ঘুরতে যেতে হতো, সেই দেশকে একটি প্রায় স্বনির্ভর দেশে রূপান্তরিত করার হাত থেকে একদম ডেস্ট্রয় করে দেওয়া হচ্ছে। সেই প্রেসের কথা, প্রেস ফ্রিডমের কথা যেটা একটু আগেই আমরা বলেছিলাম, যে যাকে এখন তাচ্ছিল্য করে অনেকেই ডাস্টবিন শফিক হিসাবে বলেন, এই ডাস্টবিন শফিক বলেছেন এবং তার গুরুর নির্দেশে তিনি বলেছেন বাংলাদেশে এখন নাকি সবচেয়ে বেশি মিডিয়া ফ্রিডম বিদ্যমান, এমনকি উন্নত দেশের চেয়েও। তাহলে আপনারা সকলেই চিনেন ডেভিড বার্গম্যানকে, যিনি গত সরকারের একজন তীব্র সমালোচক ছিলেন, এমনকি ওয়াশিংটন ডিসিতে কয়েকবার ওনার বাংলাদেশের সরকারের বিরুদ্ধে বিভিন্ন সেমিনারে যে উনি বক্তৃতা করছেন সেখানে আমি উপস্থিত থেকে প্রশ্ন করেছিলাম। জি ম্যানকাইন্ড, স্থান পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলা মৌরবী ইউনিয়ন নয় নং ওয়ার্ড, আজ রাত একটায় প্রবাসী স্ত্রীকে পা হাত পা বেঁধে তুলে নিয়ে গেছে, কোনো নিরাপত্তা নেই। এটা আমি আজকের কথার প্রথমেই বলেছি। এবং এইসবগুলোর আমাদের সংগঠিতভাবে মানুষকে, সাধারণ মানুষকে নেমে আসতে হবে, না হলে আমাদের আসলে মুক্তি নেই। প্রেস ফ্রিডমের কথা তিনি যেটা বলছেন সেটা সম্বন্ধে ডেভিড বার্গম্যান গত চব্বিশ ঘন্টা আগে উনি সামাজিক মাধ্যমে একটা পোস্ট করেছেন, সেটা আমি আপনাদেরকে শুধু হেডলাইনটুকু জানিয়ে দিতে চাই, তাহলে বুঝতে পারবেন যে একজন তীব্র সমালোচক Sheikh Hasina সরকারের, তিনি এই সরকারের মুখপাত্রের কথাটাকে কিভাবে ফিরিয়ে ফিরিয়ে দিলেন। তিনি বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধের প্রমাণ নেই। তিনি নাম লেখে বলেছেন, উনি পাঁচজন সাংবাদিকের নাম লিখেছেন, কিন্তু আসলে সেখানে আরো অনেক সাংবাদিকরা জেলে রয়েছেন। এবং তিনি বলছেন no evidence linking the detained journalist to crimes. British journalist David Bergman, উনি ওনার কথায় আজকে এই কথাটা তুলে ধরেছেন। এটা খুবই দুঃখজনক ঘটনা এবং Dr Yunus এবং তাদের গং বা গোয়েন্দারা যারা আপনারা আমার কথা শুনছেন, আপনাদের সকলের কাছে বলি, পুলিশ বাহিনীকে বলি, আপনাদের সহযোদ্ধাদের বা সহকর্মীদেরকে, হাজার হাজার সহকর্মীকে হত্যা করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনাদের লাশ টাঙিয়ে রাখা হয়েছে, চারশো থানা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের এই সরকারকে সহযোগিতা করার আসলে কোনো উপায় নেই। এবং মানুষের বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো হচ্ছে এবং সেই মামলা নিয়ে যে বাণিজ্য হচ্ছে, আপনারা এটাতে অংশগ্রহণ করবেন না, কারণ আপনারা আপনাদের গোষ্ঠীর মাংস আপনারা খাবেন। তাহলে এই ছিল পাঁচ সাংবাদিকের বিরুদ্ধে, উনি বলছেন পাঁচ সাংবাদিকের বিরুদ্ধে অপরাধের প্রমাণ নেই, ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান সেটা বলেছেন। এই সরকার যে বাংলাদেশ বা বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের পরাজিত শক্তির একটা প্রতিবিপ্লব ঘটিয়েছে বাংলাদেশে। হ্যাঁ আজিম আলী, আমি তো মালয়েশিয়া Dr Yunus সফর নিয়ে একটু বললাম, সেটা হলো যে Dr Yunus সেখানে গিয়েছেন আসলে বাংলাদেশের যে ইসলামিক উগ্রবাদের যে চারণভূমি উনি তৈরি করছেন সেটার সেখানে যে কি, সেখান থেকে আপনারা এই বিষয়গুলো আমার চেয়ে বেটার জানেন, কারণ আমি তো এখানে কাজ করি ওয়াশিংটন ডিসিতে, ওয়াশিংটন ডিসি বাংলাদেশ সম্বন্ধে যে কাজগুলো করে, কিন্তু সেটা সম্বন্ধে নিশ্চয়ই আপনারা আমার চেয়ে বেশি জানেন এবং আপনারা যদি শেয়ার করেন তাহলে আরো বেটার হয়। একাত্তর সনকে মুছে দেওয়ার জন্য একাত্তর সনের পরাজিত শক্তিদের প্রতি আর একাত্তরের পরাজিত শক্তিদের হয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করে পাঁচই অগাস্ট যে ক্ষমতা দখল করা হলো, এবং Dr Yunus যেখানে বলেছেন যে সমস্ত কিছু রিসেট করা হবে, সেটা দিন দিন হচ্ছে। মৃত্যুঞ্জয় ভাস্কর্য, আমরা এর আগের পাঁচই অগস্ট থেকে গত মৃত্যুঞ্জয় ভাস্কর্য ভাঙ্গা পর্যন্ত এর ভিতরে সমস্ত ইতিহাস বলার কোনো এখানে অতিরঞ্জিত হবে, বত্রিশ নম্বর ভাঙ্গার কথা অতিরঞ্জিত। দেখুন, ওনারা প্রতিদিন একাত্তরকে ভেঙে দেওয়া হচ্ছে, একাত্তরকে মুছে দেওয়া হচ্ছে। মৃত্যুঞ্জয় ভাস্কর্য ভেঙে জুলাই শহীদের নামে নতুন স্মারক নির্মাণের উদ্যোগ নিয়েছে এই সরকার বিজয় সরণিতে গতকালকে। এটা আপনারা লক্ষ্য করছেন। আমাদের স্বাধীনতার ইতিহাসকে মুছে দিতে চাচ্ছে এই সরকার। আপনাদের বাংলাদেশ নামক যে রাষ্ট্র, যে একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছিল, তাকে তারা তাকে জামাতের সহযোগিতায় একেবারেই মুছে দিতে চাচ্ছে। নাহলে রাজধানীর বিজয় সরণিতে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উৎসর্গ করা মৃত্যুঞ্জয় ভাস্কর্য ভেঙে সেখানে নতুন ভাস্কর্য ও উন্মুক্ত স্থান নির্মাণের উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন এই স্থাপনার নাম হবে জুলাই শহীদের স্মরণে ভাস্কর্য ও উন্মুক্ত স্থান।